নমস্কার বন্ধুরা, আগামী বৃহস্পতিবার সারা দেশ জুড়ে পালিত হবে দশহরা গঙ্গা পুজো। হিন্দুদের কাছে গঙ্গা অত্যন্ত পবিত্র একটি নদী, যাকে ভালোবাসার সাথে মা গঙ্গা বলা হয়। দশহরা গঙ্গা পুজোর প্রধান ধর্মীয় কাজ হলো গঙ্গা স্নান। বলা হয় এই দিন গঙ্গা স্নান করলে দশবিধ পাপ হরা অর্থাৎ হরণ হয়ে যায়। গঙ্গা দশহরার দিন শুধু দেবী গঙ্গাকেই নয়, মহাদেবেরও আরাধনা করা অত্যন্ত শুভ। পৌরাণিক কাহিনী অনুসারে মহাদেবের জটা থেকেই উৎপত্তি হয়েছিলেন দেবী গঙ্গা। তাই ভোলে বাবার উপাসনা করলে এই দিন মনের ইচ্ছা পূরণ হয়। এছাড়া গঙ্গা দশহরার দিনে দান করলে পুণ্যফল লাভ হয় ও পূর্বপুরুষদের আশীর্বাদেও মোক্ষ লাভ হতে পারে। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এবছর দশহরা গঙ্গা পুজো কবে পড়েছে, দশমী তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন দশবিধ পাপ এই দিন ডুব দিলে আমাদের হরণ হবে, দশহরা গঙ্গা পুজোর দিনে কোন কোন জিনিস দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, এছাড়াও দশহরা গঙ্গা পুজোর গুরুত্ব। এই সব বিষয়গুলো জানতে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবছর দশহরা গঙ্গা পুজো পড়েছে ইংরাজির পাঁচই জুন দু হাজার পঁচিশ সাল, বাংলার একুশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার। দশমী তিথি শুরু হবে ইংরাজির চৌঠা জুন, বাংলার কুড়ি জ্যৈষ্ঠ বুধবার রাত্রি এগারোটা চুয়ান্ন মিনিট থেকে। দশমী তিথি থাকবে ইংরাজির পাঁচই জুন, বাংলার একুশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার মধ্যরাত্রি দুটো পনেরো মিনিট পর্যন্ত। কথিত আছে, দশহরা গঙ্গা পুজোর দিনে যে ব্যক্তি পবিত্র গঙ্গা জলে স্নান করেন বা গঙ্গা জল পান করেন তার শতজন্মের পাপ, কষ্ট ও দোষ ত্রুটি দূর হয়ে যায়। দশহরা গঙ্গা পুজোর দিনে গঙ্গা স্নান করলে ব্যক্তির দশটি পাপ ধ্বংস হয়ে যায়। এই পাপগুলো যেমন কাউকে আঘাত দিয়ে কথা বলা, অন্যের জিনিস চুরি করা, কোনো ব্যক্তিকে কর্কশ ভাষায় কথা বলা, কারো বিষয়ে নেগেটিভ চিন্তা করা, মিথ্যা কথা বলা, হিংসা করা, ব্যভিচার, নিষিদ্ধ খাবার গ্রহণ করার মতো পাপগুলো থেকে মুক্তি পাওয়া যায় এদিন গঙ্গা স্নান করলে। দশহরা গঙ্গা পুজোর দিনে দশ রকমের ফুল এবং দশ রকমের ফল দিয়ে দেবী গঙ্গার পুজো করার পরে স্নান করুন। স্নান করার পরে গঙ্গা জল দিয়ে দেবাদিদেব মহাদেবের অভিষেক করুন এবং শেষে দশটি প্রদীপ জ্বালিয়ে মা গঙ্গার আরতি করুন। দেবী গঙ্গার পুজোর পাশাপাশি গঙ্গা দশহরার দিনে কিছু দান করাও অত্যন্ত শুভ। কোনো অসহায় মানুষকে সাদা কাপড় দান করা সবচেয়ে বেশি শুভ, তাতে জীবনের ঝামেলা দূর হয় এবং সম্পদ বৃদ্ধি করে।
গঙ্গা দশহরার দিনে দেবী গঙ্গার পুজোর পাশাপাশি গম, চাল, ডাল, ঘি ও চিনি দান করা শুভ বলে মনে করা হয়। এই বিশেষ দিনে বস্ত্রদানও করতে পারেন। ধুতি, কাপড়, কম্বল ইত্যাদি গরিবদের মধ্যে বিলি করা উচিত। গঙ্গা দশহরার দিনে অর্থ দান করাও পুণ্যের কাজ বলে মনে করা হয়। পাশাপাশি বিভিন্ন রকম ফল, যেমন ফলের মধ্যে এখন যে মৌসুমি ফলগুলো পাওয়া যায়, আম, কলা, লিচু প্রভৃতি, মিষ্টি, মিষ্টির মধ্যে রয়েছে লাড্ডু, বরফি, প্যাড়া ইত্যাদি দান করাও যেতে পারে। আগেকার দিনে দশহরা গঙ্গা পুজোর দিনে গরুদান করা হতো। হিন্দু ধর্মমতে গরু দান করাকে মহান দান বলে মনে করা হয়। জমি দান করাও পুণ্যের কাজ। এই দিন আপনি আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী দান করুন। এই দিন যখনই কোনো জিনিস আপনি দান করবেন, সেটি আপনি ডান হাত দিয়ে দান করবেন। দশহরা গঙ্গা পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিন মা গঙ্গা স্বর্গ থেকে মর্তে আবির্ভূত হয়েছিলেন। গঙ্গা দশহরার দিনে কিছু দান করলে পাপ নাশ হয় ও মোক্ষ লাভ হয়। এই দিনে দান করলে পিতৃপুরুষেরা সন্তুষ্ট হয়ে আশীর্বাদ প্রদান করেন। গ্রহের প্রভাব থেকে মুক্তি পেতে গঙ্গা দশহরার দিনে দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দান করলে জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে, মনের ইচ্ছাও পূরণ হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।